আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটি আর্নিং রিলেটেড ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে Binance ওয়েব থ্রি নতুন আরেকটি ইভেন্ট শেয়ার করব। ইভেন্টটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখতেছেন প্রত্যেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা Airdrop থেকে মাস শেষে ভালো একটা প্রফিট ইনকাম করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। এবং এখানে যে Airdrop গুলো শেয়ার করা হয় এবং Airdrop এর আপডেটগুলো শেয়ার করা হয়, এগুলো যদি আপনারা প্রতিনিয়ত জয়েন করেন ইনশাআল্লাহ মাস শেষে ভালো একটা প্রফিট আপনারা ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজটা শুরু করি। কাজটা করার জন্য আপনারা Binance ওয়েব থ্রিটা ওপেন করবেন, ঠিক আছে। Binance ওয়েব থ্রিটা ওপেন করার পরে প্রথমত এই কাজটা করতে গেলে আপনাদের বিশ ডলার সমপরিমাণ ইথেরিয়াম লাগবে, বেজ নেটওয়ার্কের ইথেরিয়াম, ঠিক আছে। তো আপনারা Binance এক্সচেঞ্জে প্রথমে আপনারা কি করবেন, ইথেরিয়াম করে রাখবেন, ঠিক আছে। আপনাদের যদি ইউএসডি থাকে ইউএসডিটি থাকে ইথেরিয়াম করে রাখবেন। এই যে আমি ইথেরিয়াম করে রাখছি, আমার বিয়াল্লিশ ডলার ইথেরিয়াম আছে। তো আপনারা এখান থেকে বিশ ডলার মতো বেজ নেটওয়ার্কের ইথেরিয়াম করে রাখবেন, ঠিক আছে। শুধু ইথেরিয়াম করলেই হবে, বেজ উইথড্র করার সময় আমরা নেটওয়ার্ক আলাদা করে নেব। তো আপনারা কনভার্ট করে করতে পারেন ইথেরিয়াম, বা এখানে মার্কেট থেকে মার্কেট করেও করতে পারেন, ঠিক আছে। এখানে আপনারা স্পটে আপনার ইথেরিয়ামটা রাখবেন, ওয়ালেট আইকন ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করে Binance ওয়েব থ্রিতে চলে যাবেন। যাওয়ার পরে অ্যাসেস্ট অপশন দেখতে পাচ্ছেন, অ্যাসেস্টের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাসেস্টের উপরে ক্লিক করার পরে এখানে একটু অপেক্ষা করবেন, একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এখানে আমাদের বেজ নেটওয়ার্কের ইথেরিয়ামটা আনতে হবে। এই যে এখানে রিসিভ আইকন, রিসিভের উপরে ক্লিক করবেন। করার পরে এখান থেকে দুইটা অপশন আছে, receive to Binance exchange, receive to address. তো রিসিভ টু Binance এক্সচেঞ্জ এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। যেহেতু আমরা Binance এক্সচেঞ্জ থেকে নিয়ে আসবো, এখানে ক্লিক করার পর এখানে অপেক্ষা করবেন, একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, দেখবেন যে এখানে ইথেরিয়ামটা শো করবে। যেখানে দেখেন ইথেরিয়াম শো করতেছে, আমার Binance এক্সচেঞ্জে যত টোকেন আছে সেগুলো সব এখানে শো করছে, তার ভিতর ইথেরিয়াম, ইথেরিয়ামের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে নেটওয়ার্ক, এই নেটওয়ার্কের জায়গায় আপনারা বেজ নেটওয়ার্ক, এই যে এখানে দেখেন বেজ অপশন দেখতে পাচ্ছেন না, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে কন্টিনিউ অপশন, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে আবার কনফার্ম অপশন দেখতে পাচ্ছেন, কনফার্মে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এইখানে আপনাদের ইথেরিয়াম অ্যামাউন্টটা লিখে দিতে হবে, জিরো দশমিক জিরো জিরো ওয়ান দিলে কত ডলার হচ্ছে, তিন ডলার। এখানে জিরো দশমিক জিরো জিরো নাইন দিই উনত্রিশ ডলার হয়ে যাচ্ছে। তাহলে এইট সেভেন সিক্স জিরো দশমিক সিক্স লাস্টে টু অ্যাড করে দিলে বিশ ডলার হয়ে যাচ্ছে, ঠিক আছে। জিরো দশমিক জিরো জিরো সিক্স টু দিলে বিশ ডলার আমাদের কমপ্লিট হচ্ছে। সে জায়গায় আমি একটু আরেকটু বেশি করে নিই, যেহেতু ফি মি সোয়াইপ ফি মি লাগতে পারে, জিরো দশমিক জিরো জিরো থ্রি দিলাম, ঠিক আছে, টু এর জায়গায় থ্রি দিয়ে দিলাম, অর্থাৎ বিশ সাড়ে বিশ ডলার মতো এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখানে উইথড্র অপশন, উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর কনফার্ম, কনফার্মে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর উইথড্র প্রসেসিং, কিছুক্ষণের মধ্যে আপনাদের ডলারটা Binance ওয়েব থ্রিতে চলে আসবে। ততক্ষণ আমরা বাকি টাস্কগুলো কমপ্লিট করে নিই, এখনও আসে নাই। তো বাকি টাস্কগুলো কীভাবে, এই যে ডিসকভার অপশনে ক্লিক করবেন। ডিসকভার অপশনে ক্লিক করার পরে এখানে এখানে এক্সক্লুসিভ Airdrop এই অ্যারো আইকনে ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করবেন লোড নেওয়া পর্যন্ত। অপেক্ষা করার পরে এই যে এখানে দেখেন বিআইডি টোকেন প্রায় আশি লক্ষ বিআইডি টোকেন রেওয়ার্ড পুল চলতেছে। তো এখানে জয়েন নাওতে ক্লিক করবেন, ঠিক আছে। জয়েন নাওতে ক্লিক করে দেওয়ার পরে একটু লোড নেবে, লোড নেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো এখানে আমাদের বিশ ডলার ওদের টোকেনটা কিনতে বলবে, ঠিক আছে। সে কাজটা আমাদের এখনও কমপ্লিট করে নাই, সেজন্য রেখে দিচ্ছি। আর বাকি যে সোশিয়াল টাস্কগুলো আছে এগুলো তো আপনারা প্রত্যেকে কমপ্লিট করতে পারবেন, এগুলো সেজন্য দেখাই নাই, এগুলো আপনারা কমপ্লিট করতে পারবেন। এখানে দেখছেন ছত্রিশ হাজার অলরেডি জয়েন করে ফেলছে, ঠিক আছে। তো এখানে এখানে এত মানুষ এখনও জয়েন করে নাই, শুধু টাস্কগুলো কমপ্লিট করে রাখছে। এখানে সাত থেকে আট হাজার মানুষ জয়েন করেছে, ঠিক আছে। তো এখন এই টাস্কগুলো আমরা কমপ্লিট করব। তো এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য এই যে কমপ্লিট নাও অপশন দেখতে পাচ্ছেন, এই কমপ্লিট নাওতে ক্লিক করবেন। কমপ্লিট নাওতে ক্লিক করার পরে এখানে দেখেন ওরা কন্ডিশন দিয়ে দিয়েছে, বলছে সোয়াইপ মিনিমাম বিশ এস এজিএন টোকেন, ঠিক আছে। অর্থাৎ বিশটা এজিএন টোকেন আমাদের কিনতে হবে এবং কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে দিয়েছে। কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেন আপনারা, ঠিক আছে। তো কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখান থেকে, তো আমরা ওখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে নিয়েছি, ঠিক আছে। ওখান থেকে যদি সমস্যা হয়, ওখান থেকে কপি করতে একটু সমস্যা হচ্ছে, সেজন্য আমি কন্ট্যাক্ট অ্যাড্রেসটা ভিডিও ভিতরে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এখানে ওয়ালেট অপশন দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে ব্যাকে চলে আসবেন। ওয়ালেটে এসে দেখি আমাদের ইথিরিয়ামটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। এবার আমরা সে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা দিয়ে আমরা সোয়াইপ করব, ঠিক আছে। বিশটা এজিএন টোকেন সোয়াইপ করতে বলছে। তো এখানে ইথেরিয়ামের উপরে ক্লিক করবেন। ইথেরিয়ামের উপরে ক্লিক করার পর পাশে যে তীর চিহ্নের পাশে গোল একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করার পর প্রথমে বেজ নেটওয়ার্কটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আমরা বেজ নেটওয়ার্কটা সিলেক্ট করে দিলাম। উপরে বেজ ইথেরিয়ামটা থাকবে এবং নিচে যে ইউএসডিসিটা আছে এখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আমরা কপি করলাম সেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা আপনারা এখানে পেস্ট করে দেবেন উপরে, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর দেখেন এজিএন এই টোকেনটা চলে আসছে। তো এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে যেহেতু আমাদের বিশটা টোকেন সোয়াইপ করতে বলছে এজিএন টোকেন, ঠিক আছে। আমরা এখান থেকে কেটে দিয়ে আমরা কি করি, জিরো দশমিক আমাদের কত আছে, আমাদের জিরো দশমিক জিরো সিক্স আছে। তো জিরো দশমিক জিরো জিরো সিক্স দিয়ে দিয়ে কত টোকেন হচ্ছে দেখি, জিরো দশমিক জিরো জিরো সিক্সে আমাদের একুশটা টোকেন হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমাদের এত প্রয়োজন নাই, আমরা এখানে জিরো দশমিক জিরো ফাইভ দিই, জিরো দশমিক জিরো ফাইভ দিলে আঠারো হচ্ছে, এর সাথে থ্রি অ্যাড করে দিই, থ্রি অ্যাড করে দিলে পরে এখানে উনিশটা হচ্ছে, তার সাথে থ্রিটা কেটে দিয়ে আবার ফোর অ্যাড করি, ফোরটা অ্যাড করে দিলে পরে এখানে উনিশ হচ্ছে এবং ফাইভ অ্যাড করব, ঠিক আছে। এখানে ফাইভ অ্যাড করলে পরে এখানে উনিশ দশমিক একানব্বই, সিক্স অ্যাড করি, সিক্স অ্যাড করলে এখানে হচ্ছে বিশ দশমিক সাতাশ, অর্থাৎ আঠারো ডলার। এই যে এখানে দেখেন ডলার শো করছে, বিশটা টোকেনের দাম আঠারো ডলার, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনারা রিস্ক নিয়ে, নিজের রিস্কে আপনারা এটা এই কাজটা করবেন, কারণ এই যে আঠারো ডলার দিয়ে যে টোকেনটা এখন কিনছেন, চোদ্দো দিন এই টোকেনটা লক রাখতে হবে। চোদ্দো দিন পরে যখন সোয়াইপ করবেন তখন কিন্তু আঠারো ডলার নাও থাকতে পারে, তখন পাঁচ ডলার দশ ডলার কমেও যেতে পারে, ঠিক আছে। মার্কেট কিন্তু আপ ডাউন করবে, ঠিক আছে। এই কারণে ভেবে চিন্তে আপনারা জয়েন করবেন। যদি অনেকগুলো আপনার ডিভাইস থাকে, একটা ডিভাইসে আপনারা রিস্ক নিয়ে জয়েন করে রাখতে পারেন, ঠিক আছে। তো এবার আমরা সোয়াইপ অপশনে ক্লিক করে দেব। সোয়াইপ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে কনফার্ম সোয়াইপ চলে আসবে। তো কনফার্মের উপরে ক্লিক করব। কনফার্মের উপরে ক্লিক করার পরে আপনার Binance ওয়েব থ্রির যে পারমিশনগুলো দেওয়া আছে পারমিশনগুলো দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এখানে দেখেন প্রসেসিং, প্রসেসিং অবস্থায় আছে, কিছুক্ষণের মধ্যে এটা সোয়াইপ হয়ে যাবে। দেখেন সোয়াইপটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়া আসার পরে এখানে দেখি আমার টোকেনটা এখানে শো করছে। এখানে যেখানে দেখেন বিশটা টোকেনের দাম এখনও সতেরো ডলার আটানব্বই সেন্ট। আমি কিনলাম আঠারো ডলার দিয়ে, এখন দেখেন দাম কমে গেছে, ঠিক আছে। এখানে মার্কেট কিন্তু ভাই আগের থেকে বলছি আপনার নিজের রিস্কে জয়েন করবেন, ঠিক আছে। আমি যেমন রিস্ক নিয়ে আমি জয়েন করছি, আপনাদের দেখান, আপনাদের ভিডিওটা সেজন্য মেক করে দিয়েছি। আমি একটা ডিভাইস জয়েন করবো, চাইলে একটা ডিভাইস জয়েন করে রাখতে পারেন। এবার আপনারা ডিসকভার আইকনে ক্লিক করবেন। ডিসকভার আইকনে ক্লিক করার পরে এক্সক্লুসিভ Airdrop, এক্সক্লুসিভ Airdrop এ ক্লিক করার পরে এখানে যে যে ইভেন্টটাতে আমরা জয়েন করার জন্য যে বিআইডি টোকেন, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এই টাস্কগুলো কমপ্লিট করে ভেরিফাই করে আমরা আনলকে লাগিয়ে দেবো। আনলক করার পরে আমরা চোদ্দো দিন পরে ওইটা উঠায় নিতে পারবো। কমপ্লিট অপশন, কমপ্লিট অপশনে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন চোদ্দো দিন আমাদের লক রাখতে হবে, ঠিক আছে। এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, পড়ে নিন। কমপ্লিট নাও অপশন, কমপ্লিট নাওতে ক্লিক করে দেবেন। কমপ্লিট নাওতে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর আপনাদের মাঝে আমার ইন্টারফেস শো করবে। I এগ্রিতে ক্লিক করে দেবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, ঠিক আছে। স্ক্রল ডাউন করে নিচে চলে যাওয়ার পর দেখেন লগ ইন অপশন পাচ্ছেন। লগ ইনের উপরে ক্লিক করে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করে দিয়ে Binance web three wallet, Binance web থ্রিতে ক্লিক করবেন এবং কনফার্ম বা কানেক্ট যেটা লেখা আসে ওইটা কানেক্টের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কানেক্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে কনফার্ম অপশন দেখতে পাচ্ছেন, কনফার্মে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনাদের যে পারমিশনগুলো চাইবে পারমিশনগুলো দিয়ে নেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখানে বেজ নেটওয়ার্ক অপশন শো করছে, বেজের উপরে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এখানে পিন দিতে বলছে, এটা স্কিপ করে নিন, এটা আমাদের দরকার নাই। তো এখান থেকে এবার আপনারা কি করবেন, একটু স্ক্রল ডাউন করে উপরে চলে যাবেন।
তো উপরে আসার পরে এখানে দেখেন মেম্বারশিপ বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই মেম্বারশিপের উপরে আপনারা ক্লিক করবেন। মেম্বারশিপের উপরে ক্লিক করার পরে আমরা যে টোকেনটা সোয়াইপ করলাম বিশ ডলার দিয়ে, সেটা কিন্তু এখানে শো করছে। দেখেন এখানে লক আপ, তো এখানে হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন। আমাদের যেহেতু বিশটা টোকেনে লক করতে হবে, তো লক আপে ক্লিক করে এই যে নিচে দেখেন লক অপশন শো করছে, আমার ফোনের জন্য দেখা যাচ্ছে না, এখানে এখানে লক লকের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। লকের উপরে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, একটা ট্রানজ্যাকশন চাইবে, ঠিক আছে। সেজন্য সামান্য পরিমাণ বেজ নেটওয়ার্ক একটু বেশি করে রাখবেন ইথেরিয়ামটা, ঠিক আছে। কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পরে পারমিশনগুলো দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এখানে দেখেন সাবমিটেড, ঠিক আছে, আমাদের টোকেনটা লক হয়ে যাবে। একটু অপেক্ষা করবেন, দেখেন এক আমাদের টোকেনটা লক হয়ে গেছে, লক আপ সাকসেস। তো এখানে ব্যাকে আসবো আমরা, ব্যাকে এসে টাস্কটা ভেরিফাই করে নেব, ঠিক আছে। ভেরিফাইতে ক্লিক করে টাস্কটা দেখেন ভেরিফাই হয়ে গেছে। এবার আমরা ভিউ টাস্ক আবার ক্লিক করব, যেখানে কাজ করতেছিলাম সেখানে চলে যাব। যাওয়ার পর আমরা যে লক করলাম ওইটাই আমরা এখনই আনলক করে দেবো, যাতে আমরা চোদ্দো দিনের মাথায় ওইটা আমরা ক্লেম করে নিতে পারি, ঠিক আছে। শুধু টাস্কটা কমপ্লিট করার জন্য লক করলাম, লক করে আমরা এখনই আনলক করে দেবো, যাতে চোদ্দো দিনের পর ওইটা ক্লেম করে আমরা সোয়াইপ করে নিতে পারি। এখন লাভ লস যা হয় সেটা আপনার নিজের ব্যক্তিগত বিষয় হিসেবে নেবেন, কারণ এখানে যেহেতু আপনি রিস্ক নিয়ে জয়েন করছেন, ঠিক আছে। মেম্বারশিপের উপরে ক্লিক করবেন, আবার মেম্বারশিপের উপরে ক্লিক করার পরে এখানে যে লকটা করছিলাম এই লকটা এবার আনলক করে দেবো। যে পাশে দেখেন আনলক অপশন, আনলকের উপরে ক্লিক করবেন। করার পরে এখানে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার পরে এখানে আনলক অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর আবার একটা পারমিশন চাইবে, পারমিশনটা কমপ্লিট করে নেবেন। তো এখানে কনফার্ম অপশনে ক্লিক করবেন, যে পারমিশনগুলো চাই ওইগুলো আপনারা কমপ্লিট করে দেবেন। তো ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমার টোকেনটা আনলক হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আনলক হয়ে গেছে। এবার আনলক স্ট্যাটাসে যদি আমি যাই, আনলক স্ট্যাটাসে গেলে পরে এখানে দেখেন পেন্ডিং আনলক, এটা কিন্তু চোদ্দো দিন, আজকে কয় তারিখ, এক তারিখ উনত্রিশ, এক তারিখ, আজকে পনেরো তারিখ, এটা আমরা এক তারিখ, সরি উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখ, এই যে মাঝখানে তারিখ শো করছে, এই যে উনত্রিশ তারিখ এক মাস, উনত্রিশ তারিখে সাতটা চুয়ান্ন মিনিট, উনত্রিশ তারিখে আমরা এখন আজকে জয়েন করেছি সাতটা পঞ্চান্ন, উনত্রিশ তারিখে সাতটা চুয়ান্ন মিনিটে আমরা এখানে ক্লাইম অপশনে ক্লিক করলে আমাদের আমাদের টোকেনটা ক্লাইম হয়ে যাবে, ঠিক আছে। যখন ক্লাইম হয়ে যাবে, এই যে আমাদের এখানে টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে, যখন ক্লাইম হয়ে যাবে আপনারা কী করবেন, এখানে ওয়ালেট এখানে আসবেন, আসার পরে যে এই যে এজিএন টোকেনটা, এজিএন টোকেনটা এখানে যখন চলে আসবে তখন এখানে ক্লিক করবেন। করার পর এখানে আবার অ্যারো আইকনে ক্লিক করবেন। অ্যারো আইকনে ক্লিক করে আপনারা উপরে কি করবেন, এজিএন রাখবেন এবং নিচে ইথেরিয়াম রাখবেন, ঠিক আছে। এই যে ইটিএইচ রাখবেন, এই যে ইথেরিয়াম বেজ নেটওয়ার্কের ইথেরিয়াম। তো এখানে ম্যাক্স করে যেভাবে সোয়াইপ করতে করে দেখালাম সেভাবে সোয়াইপ করে নেবেন। নেওয়ার পরে আপনারা টোকেনটা ট্রান্সফার করে আপনারা Binance অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। Binance অ্যাকাউন্টে এখান থেকে যে ইথিরিয়াম সাপোজ মনে করেন এই ইথিরিয়ামটা আছে, এই সিস্টেমটা অনেকে পারে না, দেখি ডিপোজিটে যেয়ে ডিপোজিট অ্যাড্রেস কপি করে আবার ওখান থেকে সেন্ড করে। এই যে এখান থেকে তীর চিহ্ন আইকন দেখতে পাচ্ছেন, তীর চিহ্নতে ক্লিক করবেন, ঠিক আছে। আমাদের বেজ নেটওয়ার্ক যেহেতু আমাদের যে ইথিরিয়াম থাকবে সেই ইথিরিয়ামের উপরে ক্লিক করবেন, যে টোকেনে নিয়ে যান না কেন সে টোকেনের উপরে ক্লিক করে ম্যাক্স করে রাখবেন, কিছু পরিমাণ ফি হিসাবে পাশে কেটে দেবেন। দেওয়ার পর নিচে দেখেন আপনার Binance অ্যাড্রেসটা শো করছে, ডিপোজিট অ্যাড্রেস। যে টোকেন আপনি সেন্ড করবেন না কেন সেই টোকেনের Binance অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেস এখানে শো করবে এক্সচেঞ্জে। এই টোকেনটার উপরে ক্লিক করে এই, এই অ্যাড্রেসের উপরে ক্লিক করে দিলে আপনার এখানে শো করবে। তারপর কন্টিনিউতে ক্লিক করলে আপনার Binance এক্সচেঞ্জে ওই টোকেনটা চলে যাবে, ঠিক আছে। তো এটুকুই কাজ, আপনারা প্রত্যেক কমপ্লিট করে নেবেন। তো আশা করা যায় কম বেশি প্রফিট হতে পারে, একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, সে আমি বলবো না যে আপনারা জয়েন করেন। তো আমি জয়েন করলাম, আমি আপনারা চাইলে জয়েন করতে পারেন, যেহেতু বিশ ডলার এখান থেকে কম বেশি হয়ে কিছু ডলার হয়তো প্রফিট হতে পারে, কি সামান্য ডলার, ঠিক আছে। তো আপনারা চাইলে জয়েন করে রাখতে পারেন। তো এটুকুই। তো আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।